নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো আমরা তো জানি যে ইতিমধ্যে আরজি কর কাণ্ডে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ এবং সাথে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে সিবিআই। এখন তারা সিবিআই হেফাজতে রয়েছে। এই মামলায় একাধিক ব্যক্তিকে সিবিআই তলব করেছে, চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে। টালা থানার এসআইকেও তলব করেছে গোয়েন্দারা বা সিবিআই। নির্যাতিতার ময়নাতদন্ত যিনি করেছিলেন, যে চিকিৎসক করেছিলেন, সেই অপূর্ব বিশ্বাসকেও ইডি তলব করেছে, তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। এবার নির্মলকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো। কে এই নির্মল? নির্মল হলো আরজি করে নির্যাতিতা যে এলাকায় থাকতেন নির্মল সেখানকার বিধায়ক। ওই দিন অর্থাৎ যেদিন আরজি কর ঘটনাটা ঘটে, নির্যাতিতার পরিবারের সঙ্গেই তিনি হাসপাতালে গিয়েছিলেন। আদালতের নির্দেশে এই মামলার তদন্ত করছে সিবিআই। তারা বিধায়কের বয়ানও রেকর্ড করেছে। ঘটনার দিন ঠিক কী বলেছিলেন এই বিধায়ক? তিনি তো বলেছিলেন মিডিয়ার সামনে যে আমাদের লক্ষ্য মূল অপরাধীকে ধরা, সকলে তার জন্য চেষ্টাও করছেন। সিপি সহ পুলিশের যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারাও এসেছেন, প্রশাসনিক কর্তারাও সেখানে উপস্থিত ছিলেন, এমনও বলেছিলেন। এটা অবশ্যই একটা নৃশংস ঘটনা, কর্তব্যরত একজন চিকিৎসককে এইভাবে তো নৃশংসভাবে খুন করা হয়েছে। বিচার সুনিশ্চিত করার জন্য আমাদের তরফ থেকে যা করার করছি, এমনটাই তিনি মন্তব্য করেছিলেন। যেহেতু তিনি ঘটনার দিন উপস্থিত ছিলেন সেখানে, অতএব অবশ্যই সিবিআইয়ের মনে হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার, সে কারণেই তাকে এবার তলব করলো সিবিআই সিজিও কমপ্লেক্সে। এবারে এটাই দেখার, আমরা তো দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিকে যারা এই আরজি কর ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে তো তলব করেছে ইতিমধ্যেই, কেউ বা গ্রেপ্তারও হয়েছেন। সে প্রথম দিকে তো সিবিআই সন্দীপ ঘোষকেও বিভিন্ন সময় তলব করেছে এবং হাজিরাও দিয়েছেন সন্দীপ ঘোষ, কিন্তু অন্তিমে তিনি গ্রেপ্তার হলেন। সাথে যে টালা থানার ওসি, তাকেও তলব করা হয় জিজ্ঞাসাবাদের জন্য, আলটিমেটলি তিনিও গ্রেপ্তার হন। এবং পরবর্তীতে বিরূপাক্ষ বিশ্বাস থেকে শুরু করে অপূর্ব ঘোষ একাধিক ব্যক্তিত্বকে তলব করেছে সিবিআই। আর সাথে এই যে বিধায়ক নির্মল ঘোষ, তাকেও এবার তলব করলো। এবার এটাই দেখার কি হতে চলেছে আগামীতে।